আজকে নিয়ে আসছি লালপুরি, এটা হচ্ছে উইলস বিচ। এটার মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার চারের রেজিস্ট্রেশন দুই হাজার সাতে। পেপারসটা পাবেন আপনি ছাব্বিশ সাতাশ কমপ্লিট, পনেরোশো সিসির গাড়ি। এই দেখেন সামনে দেখছেন স্পোর্টস কারের ছোঁয়া পাবেন, দেখছেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। বাইরে যেরকম চমলক্ষ ভিতরেও চমলক্ষ। দেখছেন রিংটা একবারে লো প্রোফাইল টায়ার, অনেক ফ্রেশ। একটু ভিতরের সাইডটা একটু দেখেন বাবু ভাই, টয়টার গাড়ি ভাইয়া, ইউরোপিয়ান মোডে আছে আর কি। এটা এক্স করোলা জি করোলা যেরকম না, সেম ওই মালে লাগে ওই ইঞ্জিনে।
জি জি
এই দেখেন ব্যাকডালাটা অসাধারণ, দেখেন দেখছেন এটা কিন্তু এলপিজি করা, টায়ার এলপিজি।
ওকে,
সিরিয়ালটা উনিশ সিরিয়াল, খুবই ভালো একটা সিরিয়াল।
উনিশ সিরিয়াল।
দেখেন এই জায়গায় স্পোর্টস কারের, এই দেখেন একটা স্পয়লার পাবেন বিমানের, দেখছেন? একটু রাইট সাইডটা দেখেন।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র
জি ভাইয়া, এটা আবার উডেন আছে, তেঁতুলের বিচি উডেন আছে ভাইয়া।
এবং ড্যাশবোর্ডটা খুব সুন্দর।
ড্যাশবোর্ডটা আপনি ওই যে করলেন না আমেরিকান গাড়ির, এর ইউরোপের গাড়ি, এই আমেরিকান গাড়ির ছোঁয়া আর কি।
জি জি জি
অসাধারণ ফ্রেশ। ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাইয়া, দেখছেন এটা কিন্তু আপনার এক্স করোলা জি করোলার ইঞ্জিন, এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন লাগে same engine, same fan motor, same সব।
চারের মডেল ভাই, সেম ইঞ্জিন। জি
এটা এস করোলার মাল সব লাগে এটার ভিতরে।
আচ্ছা, দুই হাজার চারের মডেল,
হ্যাঁ, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট ভাইয়া, গ্রিন প্রজেকশন হেডলাইটের একবারে ছোঁয়া। এটা বাবু ভাই বলেন কয় টাকা দেব?
ফিক্সড প্রাইস দিয়ে দেন,
এগারো লাখ টাকা দেন,
আরো কমে দেন ভাই,
যান সাড়ে দশ লাখ টাকা,
আর একটু সুযোগ আছে কি?
যান দশ লাখ তিরিশ একদম, যান।
ফাইনাল প্রাইস। আপনাদের mobile number,
Zero one eight one eight nine two six zero five nine.
showroom address.
আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, AJm Vehicle Shop.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।